আসলে বিয়ে বিনন্দে যে এত ঝামেলা হয়, বিয়ে বিনন্দে যে এত কষ্ট হয়, বিয়ে বিনন্দে যে অনেক পরিকল্পনা করা লাগে, এটা আসলে আগে জানতাম না। কিন্তু আজকে জানলাম যে বিয়েতে এত কষ্ট করা লাগে। আমরা বিয়ের অনুষ্ঠান চলতেছে, বিয়ের অনুষ্ঠানে যে অনেক কাবজাব, অনেক ঝামেলা, এই ঝামেলাগুলো দেখেন আমাদের মেয়ে আমরা ছিল, এটা একটা অভিনয়, এটা এখন আসলে সত্যিকারের বিয়ে না, এটা ছিল একটা অভিনয়। এই লাল শার্ট যেটা একটু খাটো করে, উনি হলো মুক্তিয়ার ঘটক, প্লাস ছেলে আছে, ছেলের বাবা আছে। আমরা অনেক সুন্দর করে একটা বিয়ের অনুষ্ঠানের ইয়ে সাজাইছি। ওই যে পিছনে আরো লোক আছে, উপরে ওই পিছনে অনেক পিছনে আরো লোক আছে। আর উনি হলেন আমাদের এই যারা এখানে আছি সকলের বিভিন্ন ধরনের পরিকল্পনা দেয়। আর উনি একজন সেলিব্রিটি মানুষ, ওনার ক্যামেরা ধরাটা খুব সুন্দর হয়, তাই আমরা ওনারা দিয়ে ক্যামেরা ধরতেছি। আর বাকি পরিকল্পনা চলতেছে ওইখানে। ছেলের বাবা কইতেছে যে আমার বাড়িতে কত সুন্দর ডালাই করা ব্রিজ আছে, আমি এই ছোটোখাটো ব্রিজ দিয়ে যাওয়ান সম্ভব না, তারপর দিয়ে আমি যাইতাম যাওয়ান সম্ভব না, তোমরা যারা আছো তোমরা যাও, আমি যাইতাম না।
হ্যাঁ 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 ঠান্ডা লাগে না
এরকম ছেলের মেয়ে, মেয়ে গরিব,
তো কাটি বেগুন লই
এনো যাইম তো, এনো যাইম, এনো এনো যাইম।
মেয়ের বাবা গরিব, আমি ওইখানে যাবো না।
উপরে না নিচে করুম আমরা বেগুন লই বেগুন লই জান
তারপর দিয়ে আমি ডাকতেছি, ভাই আসেন, আমার পিছে পিছে আসেন।
ওই
বুকসা বুকসা যা আছে সব লই।
আর কইতেছে যে সকলে ঠান্ডা খান, সবাই মিলে ঠান্ডা খান, পরে ভিডিও করেন, আগে ঠান্ডা খান। পরে আমি কইলাম যে না, শুটিং টাইমের একটা ভিডিও লই, শুটিং টাইমের ভিডিওটা অনেক সুন্দর হইব। দেন প্রত্যেকটা মানুষে কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছে। আর উনি হলো আমাদের, আমার পিছনে যিনি আছেন উনি হলো আমাদের নতুন আমাদের সদস্য, উনি আমাদের সাথে মোটামুটি আজকে কয়েকদিন কাজ করেন। ওনার কাজগুলো অনেক ভালো লাগে, একবারে অমায়িক কাজ, অনেক সুন্দর কাজ, ওনার কাজগুলো অনেক
এই হলো আমাদের
না
ভালো লাগে।
ভিডিও,
আর এই হলো যার
বিয়া তো আই করতে আছি, আপনি একটা
এই যে ভিডিও
সাথে আমি মেয়ে
রুমাল মারে
করতেছি দেখেন।
বিয়ে দিতেছি, গামছা কোমরে বাঁধা, উনি হলো আমার মেয়ের ইয়ে।
এত বছর আমার লগে প্রেম করে তুমি
রুমাল রুমাল
এই দেখেন আমাদের এই মেয়ের জামাই হলো এইটা, এটা হলো আমার মেয়ের জামাই
আরেকজন লগে বিয়ে হয়ে যেতে আছে, এটা কি হইলো নি কাজটা? এটা মিলি পারেন না। হ্যাঁ
এই হলো দুই সেলিব্রিটি একসাথে।
সাজাইতেছে, আর ওই মেয়ে হলো ওইটা বসায় রাখছি।
হ্যাঁ
তারপরে এখানে দেখেন সবাই মোটামুটি প্রায় বিয়ের অনুষ্ঠান মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, এই অবস্থায় সকলে আমরা দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ হ্যাঁ সকালে যাই, তুই যাবি না?
দাঁড়ায় দাঁড়ায় আস্তে আস্তে এই যে বিয়ের অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিতেছি।
বেটা টুপি মাথা তো বেটা আর মাথা দিয়ে সব।
আর হইলো আমাদের দুই সেলিব্রিটি, অনেক ভালো মানের মানুষ দুজনে, অনেক ভালো মানের মানুষ এই দুইজন, এই দুইজন হলো অনেক ভালো মানের মানুষ। তারা আমাদের মোটামুটি অনেক সহযোগিতা করে, যদিও আমাদের ইয়ে ছোট, এই যদিও আমাদের ফেসবুক পরিবেশ ছোট, কিন্তু ওনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে।
আচ্ছা শুনলেন শুনলেন। আচ্ছা এটা শেষ করি গেল না।
এই মায়ের বা কি জানি কয় ইয়া মুক্তি রান্না না।
আর এটা হলো বাড়ির রাস্তা, ভিউগুলো অনেক সুন্দর। এখানে প্রস্তুতি চলতেছে বিয়ের। আর লাল শার্ট হলো, লাল শার্ট উনি হলো কাজী ঘটক, ঘটক এখন আমাদের কাজী হয়ে গেছে গিয়ে আমাদের বিয়ে পড়াইতেছে, এই যে ঘটক। তারপর এই হলো ছেলে, আর জিনারে মেয়ে সাজাইছি, উনি তো বসেই রয়েছে পাশে দিয়ে। আমাদের এই বিয়ের অনুষ্ঠানটা আসলে অনেক সুন্দর হয়েছে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।
এটা আমাদের একজন, আর ওই যে যে ঘটক বলছিলাম।